বেহাল নিকাশি। টানা বৃষ্টিতে জলযন্ত্রণায় দক্ষিণবঙ্গবাসী। কোথাও ডুবেছে চাষের জমি, কোথাও বাড়িতে ঢুকেছে জল, জলে জেরবার আমজনতা।
তো আমাদের বাড়ির সিঁড়ি ঘরেও জল ঢুকেছে, কিন্তু রাস্তা শুরু হয়েছে, এখন কবে শেষ হয় সেটাই দেখার। কিন্তু মেইনলি মানে টোটাল গৌরাঙ্গনগর এলাকায় সামান্য বৃষ্টি হলেই জলে ডোবে।
এ হাঁটুর ওপরে জল, এ জল কমে না, সারা বছর এরকম থাকি। আসলে টিএমসি সরকার টাকা দিচ্ছে, জনগণে মেরে খাচ্ছে, কিছু করার নেই।
কদিন ধরে কিন্তু এইভাবে জল জমে রয়েছে, কোথাও হাঁটু সমান বা কোথাও তার থেকে বেশি জল রয়েছে। স্থানীয় যারা পঞ্চায়েতের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু জল সরানোর জন্য সকাল থেকে চেষ্টা চালিয়েছেন, অথচ জল কিন্তু এখনো রাস্তায় রয়েছে।
আমরা ধরুন এই কয়েক বছর ধরে এইভাবেই আমরা এই জলে কষ্ট করছি। আমাদের এই ততটাই জলটা জমে থাকে, জলটা সরতে পারে না, ড্রেনটা জাম আছে।
বৃষ্টি হলেই সব জল ছাপিয়ে যায়, আমাদের বাড়িতে জল ঢুকে যায়। জল তো পাস করছে না, কারণ ওপরে তো উঁচু জলটা পুরো সব নিচের দিকে নামছে। ওপর থেকে ওপরটা একটু উঁচু আছে, এইটা নিচু বলে ওপরে জলটা সব নিচের দিকে নেমে এখানে ভাসিয়ে দিচ্ছে।
এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রীর উপস্থিতি আমরা 2-3 দিন ধরে কমতে দেখি। এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হই।
দিন ধরে রাস্তায় জমে আছে,
এক মাসের ওপর জমে আছে আপনার।
তো কী সমস্যা হয়?
এই তো চলাফেরার সমস্যা।
বৃষ্টি হলে জল কি বাড়ে?
হ্যাঁ বাড়ে, ওই এক কোমর হয়ে যায়।
কতটা হয়?
চাকদায় জমা জলে দুর্ভোগ, পরপর দুদিন প্রতিবাদের দুই ছবি। বৃহস্পতিবার দুয়ারে নৌকা, শুক্রবার জমা জলে সাঁতরে প্রতিবাদ বিজেপি বিধায়কের।
এই রাস্তা যাতে দ্রুত মেরামত করা হয়, সংস্কার করা হয়, জল নিষ্কাশনের ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্যই আমরা পথে নেমেছি।
দীর্ঘ এক মাসের ওপর জল জমে চাকদা বনগাঁ রোডের বিস্তীর্ণ অংশে। নিকাশের বেহাল দশাকেই দায়ী করছেন স্থানীয়রা। বৃহস্পতিবার জলবন্দি রাস্তায় নৌকা নামায় বামেরা।
এবং আমরা গত 7 দিন ধরে বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যায়, ফলে মানুষের খুব অসুবিধা হয়। ফলে মানুষ সেখান থেকে যে জল, যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় ভোগে প্রায় 5-6 মাস ধরে। এখানে ব্যবসায়ীরা 4-5 মাস ধরে ব্যবসা করতে পারে না ঠিক পুজোর সময়টায়। মানুষের দুর্ভোগের শেষ নেই।
কদিন আগেই সল্টলেকের রাস্তায় একই রকম প্রতিবাদ করতে দেখা গিয়েছে বিজেপি কর্মীদের। এবার চাকদহে ময়দানে খোদ বিজেপি বিধায়ক। রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।